হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি তিলের লাড্ডু রেসিপি নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো এটাকে দোকানে কিনে থাকবে অথবা কোথাও খেয়ে থাকবে। বন্ধুরা, তোমরা হয়তো ভেবেছো যে এটা কীভাবে বানানো যায়, তো আমি সেই রেসিপি নিয়েই হাজির হয়ে গেছি। আর এটা বানানো যে এতটা পরিমাণ সহজ, তোমাদের একেবারে ধারণার বাইরে হবে। তো ভিডিওটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো তার আগে যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে। তো চলো, এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা বলে দিই। প্রথমে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ তিল। তো এটাকে ঠিক হালকা করে কিন্তু ভেজে নিতে হবে এই শুকনো কড়াইয়ের মধ্যে কিন্তু। তো দেখো, খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি এটাকে ভেজে নিয়েছি শুকনো কড়াইয়ের মধ্যে। তো দেখো, হালকা যখন ঠিক লাল হয়ে যাবে তখনই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এখনও কিন্তু আমার এটা রেডি হয়নি। এবার কিন্তু এটা রেডি, এটাকে আমি নামিয়ে নেব। তো গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি 1 কাপ পরিমাণ গুড় দিয়ে দিয়েছি। তো এরপরে গুড়টা কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে মেল্ট করে নিতে হবে। দেখবে এটা ধীরে ধীরে কিন্তু ঘন হয়ে যাবে। আর এটা দেখো এখন ঘন হয়ে গেছে, এটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে বন্ধুরা। তো এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেই তিলগুলোকে। তো অল্প অল্প করে অ্যাড করে দিয়েছি দেখো। তো এরপর এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে নেড়ে নিতে হবে। আর নাড়তে নাড়তে দেখবে এটা একেবারে টাইট হয়ে যাবে। ঠিক দেখবে ঘন হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো এরকমভাবেই কিন্তু আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি, কিন্তু সময় নিয়ে নেড়ে নিতে হবে বন্ধুরা। তো দেখো কিছুক্ষণ পর দেখো এটা ঠিক ঘন হয়ে গেছে খুব সুন্দরভাবে। আগের থেকে অনেকটাই কিন্তু বোঝা যাচ্ছে যে ঘন হয়ে গেছে। তো ঠিক এতটা পরিমাণ যখন ঘন হয়ে যাবে তখনই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব।
এটা দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তো হালকা ঠান্ডা করে নিতে হবে। আর দেখো একেবারে কিন্তু এটা রেডি হয়ে গেছে। এরপর একটা প্লেটে কিন্তু আমি এটাকে রেডি করে নেব। তো দেখো ঠিক যেরকম বেসনের লাড্ডু বানানো হয় ঠিক সেরকমভাবে আমি রাউন্ড শেপে কিন্তু এটা বানিয়ে নিচ্ছি। তো রাউন্ড শেপে এক এক করে বানিয়ে নেওয়ার পর এই লুকিংগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল বন্ধুরা। এখন প্রায় আমার দুইটা রেডি হয়ে গেছে। আর এগুলো কিন্তু খেতেও বেশ সুন্দর হয়। তোমরা হয়তো মুদিখানা দোকানে এটা খেয়ে থাকবে বা মিষ্টির দোকানেও এটা খেয়ে থাকো। তো অনেক দোকানে কিন্তু এটা অনেক রকমভাবেই পাওয়া যায়। তো আজকে আমি তৈরি করে দেখালাম একেবারে বাড়ির পদ্ধতিতে কত সুন্দর তিলের লাড্ডু করা হয়। তো দেখো এটা একেবারে রেডি। এর লুকিংটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এটা বানানো তো কিন্তু খুবই সহজ, জাস্ট দুটো উপকরণে রেডি হয়ে গেল আমাদের এই তিলের লাড্ডুটা, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। আর বানানোটা এতটা পরিমাণ সহজ ছিল তো তোমরা দেখলেই, তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই তিলের লাড্ডুটা ফেভারেট হতে চলেছে, তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে। খুবই সুন্দরভাবে বানিয়ে দেখালাম এই রেসিপিটা। তাই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এবং পাশে একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেখো। পাশেই একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দাও আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।